রান্না করতে যেয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া তখনই দোকান থেকে যেয়ে একটা গ্যাসের সিলিন্ডার নিয়ে আসলো। দুপুরের জন্য রান্না করলাম। আজকে দুপুরে রান্না করলাম ডাল, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি এবং আগের দিনের অনেকটা খাসির মাংস ছিল, তো এই দিয়েই আজকে দুপুরে আমাদের সবার খাওয়া হয়ে যাবে।
সারাদিন খিচুড়ি খায় নাই।
ভাত দে।
শুনছো নি আমার নাতি চিল্লায় কেমনে?
আচ্ছা দিচ্ছি, ভাত দিচ্ছি, ভাত দে।
আবো ভাত চাই মার কাছে, আমার বউ ভাত দে।
ভাত চায় ভাত।
হ্যাঁ ভাত দে সাথী, ভাত দে। আবার দাদা বাবা ভাত, বাবা ভাত, মাশাল্লাহ।
বাবা
বউরে ভিডিও কল দে তাহলে দেখাইতাম।
কাইটে দাও।
ও
ওর দিকে ফিরেন, ওর দিকে ফিরেন।
ভাত দেয় না দাদা, ভাত মা ভাত দেয় না। এই যে দেখো ভাত চাই কেমনে, ভাত দেয় না মা। একটা ভাত খাইছিলে একদিন তুমি, খাও গোটা খিচুড়ি, চাও ভাত। খেলে বুঝছো, নতুন নতুন কথা শিখতেছে তো, ভাত দে বলা শিখছে না, এরকম করে। খোঁজে বাপরে, দরজা আটকাই দিছে না, মাথা বেঁধে গরম হয়ে গেছে। বাপ সরে গেছে পিছন থেকে বুঝছো, তাই আর কি বাপরে খোঁজে। আরে আরে ভাত কই, ভাত দেয় না মা, ভাত দেয় না মা, দিচ্ছে না।
ভাত
আরে আমার একটা দাদা ভাত দেয় না, আমার ছোট্ট একটা দাদাকে ভাত দেয় না।
বাবা
মাকে ডাকো, মাম্মা ভাত দাও। আরে পয়সা মাম্মা ভাত দেয় না,
আবার আমার দিকেও তাকাই। পাপা
দেয় না। দাদা তো ওই রুমে, দাদা আছে। মাকে বলো মা ভাত দেন। মা বলেন নাকি মাম্মা বলবেন? মাম্মা মাম্মা
এটা মুখে দেয় না বাবা।
আম্মা বলো তো, আম্মা। ও সাথী, সাথী রে।
আম্মা
ভাত খাওয়ার সময় খাইবে না, এখন বলতেছি আর কি।
হ্যাঁ মুখের ভাষা শিখছে বুঝছো, 2-3 দিন ধরে এই একটা কথা, ভাত ভাত দেন, ভাত দে, ভাত দাও, এগুলাই বলে। মানে এই সারাক্ষণ এই ভাত ভাত করে বুঝছো। আমি কই মানুষ শুনলে মনে করবে মনে হয় সত্যি ভাত খায়, তাই ভাত চায়। ভাত ভাষা শিখছে বুঝছো, নতুন নতুন ভাষা।
আপু ভাত দিব?
ওই যে আমরা আমার রুমে বসে বুঝছো এক জায়গায় নিচে নিয়ে ভাত খাই, ওই অনেক সময় বলি সাথী ভাত দাও, ভাত আনো, ওর বাপরে বলি আয় ভাত খাইতে আয়, ওগুলা মুখস্থ হয়ে গেছে ওই কথাটা, এই জন্য ভাত ভাত।
ওটা যা শুনবে তাকে বলবে।
ও দাদা
তোমাকে ভাত দেয় না, সবাই খেয়ে ফেলছে, তোমাকে ভাত দেয় না পাপা।
ঘুমাইছিলা বউ?
আমি কি তোমাকে মতো বুড়া?
নিজেরে নিজে আয়নায় একটু আগে 10টা চুমা দিছে বাবু কইয়া, সবাই বাবু হে বুড়া।
আব্বু আপেল কি মজা লাগে বাবা?
শেষ না হইতে বোর্ডিং এ দিয়ে আসবো পুরো আপেল।
বোর্ডিং এর কথা কইছে আর একদিন তো ঘাবড়াইছে না আবার কস।
তাই তো ওরে দাও আমারে।
বোর্ডিং এ দিয়ে
আসবো কিন্তু আপেল না খাইলে।
আরে
ওরে দাও আমারে।
হয় না বাবা না দাদা,
আব্বা দাদা
তোমাদের ওই ভাইয়ানদের করতে করতে আবার আর নাতির মুখে চলে যায়।
দাদা
এই দাদা,
ওরা ভালো দেখায় না,
ভালো থাকে, খুব সুন্দর করতে।
দেখ কেমন দেখা যায়, ভালো দেখা যাচ্ছে না,
দাদা, দাদা কই?
পাগল হয়ে গেছে আমার ছেলে।
দাদা কই? দাদা কই? দাদা এই যে,
দাদার সাথে কোথায় যাবা? কি করে কি করে ছেলেটা, যাওয়ার জন্য কি করতেছে?
এই যে, শোনো শোনো শোনো। ও দাদা, ও দাদা, ও দাদা, এ তো দাদা, এই যে গাড়িতে যাইবা না কোলো যাইবা? গাড়িতে যাইবা না কোলো যাইবা?
ও এখানে দুইটা কেমনে নামায়?
হুম।
যাও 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 যাও, সরে যাও, সরে যাও তুমি, আমার জন্য পপকর্ন নিয়ে এসো। তোমার আব্বা কই? আব্বা বাজান, তোমার আব্বা কই? এ বাজান, দেখেন তার আব্বা ঘুমাইলে কি করে সে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা উঠায় না, তোমার আব্বা একটু ঘুমাক বাজান। কি করে আমার পাগল ছেলেটা। না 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 না, এটা একটা ছোট্ট মানিক হয়েছে আমার, একটা ছোট্ট মানিক হয়েছে আমার। তার আব্বাকে দেখে, তোমার আব্বাকে বলো ফোন বাজে, ফোন বাজে।
হ্যালো, এই তো বাসায়। হ্যালো, কি অবস্থা? কাস্টমার আছে?
হাসি হাসি।
কি হয়েছে? না নিয়ে গেছে কেন? হ্যাঁ,
বিকালে আপনাদের ভাইয়া একটু রেস্ট নিচ্ছিল, তো সে ঘুমিয়ে গেছিল। আর দেখেন তার ছেলে যে তাকে কিভাবে ডিস্টার্ব করতেছে, মানে ওর আব্বাকে ও একটু ঘুমাইতে দিবে না। ও যদি আগে ঘুমায় তাহলে দেখা যায় আপনাদের ভাইয়া একটু ঘুমাইতে পারে, তা না হলে ও যদি জেগে যায় তাহলে সে আর ঘুমাইতে পারবে না।
হ্যাঁ baby, come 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 come, আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন আসেন, এই যে গুড বয়, গুড বয়।
মাশাআল্লাহ,
আবার আবার ট্রেনিং দেবেন? এই যে হাতে পায়ে, এই
কি যে করে আল্লাহ,
আমার রসিটা এখানে ধরো তো।
ওরে কপাল, কি করে এই ছেলে,
হাঙ্গামা হয়ে গেছে
নিজেরা কন্ট্রোল করতে পারতেছে না সে। ওঠো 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 ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ট্রেনিং শুরু, উঠে দাঁড়াও
মনে মনে। না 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 না, এই দি দি দি, আব্বা
বাবা, ছেড়ে দেন।
আব্বা আব্বা খুশি হলাম না তো বাবা, এটা খেতে হয় না, এটা কোনো খাবার না, এটা টিস্যু পেপার, এটা কোনো খাবার না যে এটা, হ্যাঁ এটা দিয়ে খেলু করেন কিন্তু খাবেন না,
বুঝছেন
খেতে হয় না। না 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 না, আসেন আসেন আসেন, come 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 come, আসেন, হ্যাঁ আসেন আসেন আব্বা, হ্যাঁ রেডি সেডি গো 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 গো।
আব্বা, উঠে দাঁড়ান তো, উঠে দাঁড়ান তো পাপা, ওঠেন ওঠেন ওঠেন, হাঁটেন।
এই দেখো, 1 2 3। কি সুন্দর, দেখো দেখো দেখো, আবার আবার আবার, হ্যাঁ আসেন, চলে আসেন।
মাশাআল্লাহ, যান যান পাপা যান, মাশাআল্লাহ, শিখতেছে বাবা, শিখে যাবে আমার আব্বা।
বলেন আমরা শিখে যাব।
হ্যাঁ
এবার মার কাছে যাবেন?
আসবেন?
এটা ধরে না, এটা নেন, এটা নেন, এটা নেন, এটা এটা, এই যে টাই টাই। আব্বা টিস্যু নিতে হয় না, দেন টিস্যু দিয়ে দেন, আব্বাকে দিয়ে দেন। এটা পচা, এটা কোনো খেলা।